তখন যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে প্রশ্ন করে, উম্মত, তোমার আকাবিররা তো কাফেরদের থেকে মুসলমান বানাইছে, তোমার আকাবিররা তো বেআমলওয়ালাকে আমলওয়ালা বানাইছে, তোমরা তোমাদের সামনে উপস্থিত মুসলমানগুলোকে পর্যন্ত তোমরা পাঁচ ওয়াক্ত নামাজি বানাইতে পারো নাই, তোমাদের সামনের মুসলমানগুলোকে পর্যন্ত তোমরা সুদ থেকে বিমুখ রাখতে পারো নাই, তোমাদের সামনের মানুষগুলো তোমাদের চোখের সামনে যুবক ভাইরা ধ্বংস হয়ে গেছে, তখন আমাদের নবীজির সামনে দাঁড়িয়ে কি জবাব দেবো আমরা? একবার কি আমরা ভেবে দেখেছি? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। খুতবা বেশি লম্বা করব না, শারীরিকভাবে অনেক অসুস্থ আমি। প্রথমেই সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ সুস্থতার নেয়ামত দান করেন। এবং আমার আম্মাও সকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, বাড়িতে ওনাকে আমি স্যালাইনে রেখে আসছি, সংগঠনের মহাব্বতে, সংগঠনের ভালোবাসায়। এজন্য আপনাদের কাছে আমি দোয়া চাই, আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ সুস্থতার নেয়ামত দান করেন। আসলে এখানে কথা কি বলবো, আমাদের এই সংগঠনের নাম হচ্ছে ইসলাহুল মুসলিমীন বাংলাদেশ। বিশেষ করে আমাদের এখানে যিনি উপস্থিত আছেন, আমার শ্রদ্ধাভাজন মামা হযরত মাওলানা জামিল আহমদ আশরাফি সাহেব, আরও অনেক বড় আমার শায়েখ মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেবের ছোট ভাই, আমাদের সংগঠনের সভাপতি, বড় বড় ব্যক্তিদের সামনে আসলে কথা বলার মতো তেমন যোগ্যতা আমার নাই। তবে আমাদের সংগঠনের নাম ইসলাহুল মুসলিমীন বাংলাদেশ, মুসলিম জাতির আত্মশুদ্ধিমূলক সংগঠন। আমাদের কাজ হবে মুসলিম জাতিকে আত্মশুদ্ধি, তাদের হৃদয় থেকে, হৃদয়ের যে রোগ আছে, এই রোগগুলো আমরা নিবারণ করা। তার আগে আমাদের রোগগুলো নিবারণ করতে হবে। হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব বলেন, আমাদের বয়ানে কেন মানুষ হেদায়েত হয় না? প্রথম কারণ হলো, যিনি বয়ান করেন ওনার মধ্যে এখলাস নাই, আর উনি অপরের পরিবর্তনের নিয়তে বয়ান করেন না। শুধুমাত্র আমার সুর মানুষ শুনবে, আমার কথা বলার ভঙ্গিমা মানুষ দেখবে, আমার এই আলোচনাগুলো মানুষ শুনে আমার প্রতি আকৃষ্ট হবে, এ কারণেই মূলত আমরা বয়ানগুলো করি। আপনাদেরকে বলতেছি না, আমি আমাকে বলতেছি। ইসলাহুল মুসলিমীন বাংলাদেশ কিভাবে সামনে এলো? ইসলাহুল মুসলিমীন বাংলাদেশ মুসলিম জাতির আত্মশুদ্ধিমূলক সংগঠন। আমরা কিছু বন্ধুবান্ধব একদিন হঠাৎ আমাদের চিন্তায় আসলো যে আমাদের নিজেদের আত্মশুদ্ধি হওয়া দরকার, নিজেদের সংশোধন হওয়া দরকার। সেই চিন্তা ফিকির নিয়ে আমরা কিছু সাথী ভাইয়েরা একসাথ হলাম। হওয়ার পরে আমরা এই ইসলাহুল মুসলিমীন বাংলাদেশ, এই ইসলাহুল মুসলিমীন বাংলাদেশকে গঠন করার জন্য, এই ইসলাহুল মুসলিমীন বাংলাদেশকে আমরা আপনাদের মাঝে, বাংলাদেশের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য আমরা নিজেদের আত্মসমালোচনার মঞ্চে বসেছি। আমরা বসার পর আমরা নিজেরা ভাবলাম যে আমরা কি আমাদের আকাবিরদের রেখে যাওয়া আমানতগুলো পরিপূর্ণভাবে আদায় করতে পেরেছি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর জিন্দিগিতে একদিন নবীজির জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত এমন কোনো দিন নাই যেই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেট ভরে একবেলা খাবার খেয়েছেন। অনেক রক্ত এবং ঘামের বিনিময়ে এই ইসলাম আমাদের মাঝ পর্যন্ত এসে পৌঁছেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবায়ে কেরাম, সাহাবীদের পরে তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মে মুজতাহিদিন, খোলাফায়ে রাশেদিন, সর্বোপরি আমাদের আকাবিররা এই মুহূর্তে এসে আমাদের উপরে এই দায়িত্ব দেওয়া হয়েছে যে মুসলমানদের আত্মশুদ্ধির বয়ান, মুসলমানদেরকে দ্বীনের পথে নিয়ে আসা। আফসুসের বিষয় হচ্ছে, আমরা মুসলমানদেরকে দ্বীনের পথে নিয়ে আসার জন্য বিভিন্ন মাহফিল করি, প্রোগ্রাম করি, মসজিদের মিম্বার আমরা দখল করে বসে আছি, কিন্তু এখনও পর্যন্ত আমাদের নিজেদের আত্মশুদ্ধি আসে নাই। আপনাদেরকে আমি এই কথাটা বলবো, হাশরের ময়দানে যদি আমাদের আকাবিররা আল্লাহ পাকের দরবারে এই জবাব দিয়ে বিদায় নিয়ে চলে যায়, মানে জান্নাতের মধ্যে তারা চলে যায় যে আল্লাহ, আমি কাফিরদেরকে মুসলমান বানাইছি, আল্লাহ, বেআমলওয়ালাদেরকে আমি আমলওয়ালা বানাইছি, এভাবে করে আল্লাহ তাআলার দরবারে তারা জবাব দিয়ে চলে যাবে। তখন যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে প্রশ্ন করে, উম্মত, তোমার আকাবিররা তো কাফিরদের থেকে মুসলমান বানাইছে, তোমার আকাবিররা তো বেআমলওয়ালাকে আমলওয়ালা বানাইছে, তোমরা তোমাদের সামনে উপস্থিত মুসলমানগুলোকে পর্যন্ত তোমরা পাঁচ ওয়াক্ত নামাজি বানাইতে পারো নাই, তোমাদের সামনের মুসলমানগুলোকে পর্যন্ত তোমরা সুদ থেকে বিমুখ রাখতে পারো নাই, তোমাদের সামনের মানুষগুলো তোমাদের চোখের সামনে যুবক ভাইরা ধ্বংস হয়ে গেছে, তখন আমাদের নবীজির সামনে দাঁড়িয়ে কি জবাব দেবো আমরা, একবার কি আমরা ভেবে দেখেছি? এজন্য প্রিয় ভাইরা, সর্বোপরি আমি আপনাদেরকে একটা কথা বলবো। আমাদের এই সংগঠনের নাম ইসলাহুল মুসলিমীন বাংলাদেশ, মুসলমানদের আত্মশুদ্ধিমূলক সংগঠন। মুসলিমদেরকে আত্মশুদ্ধি করার আগে আমরা নিজেদেরকে নিজেরা আত্মশুদ্ধি করব। আমাদের হালত তো বর্তমানে এটা যে আমরা যারা কিছু মাত্র তরুণ আলোচক আছি, বয়ান করতেছি, এই মুহূর্তে আমাদের বয়ান প্রোগ্রাম আসতেছে, একটা দুইটা করে প্রোগ্রাম পাইতেছি, মানুষ দাওয়াত দিচ্ছে, তো আমাদের অবস্থাটা কেমন হয়? আমরা প্রোগ্রাম পাওয়ার আগে আমাদের যেই মেজাজ তরবিয়ত ছিল, প্রোগ্রাম পাওয়ার পরে আমাদের মেজাজ 100 গুণ বেড়ে গেছে। আমার সাথে দেখা করতে হলে আপনার সাইন নিতে হয়, অনুমতি নিতে হয়, আমার সাথে যোগাযোগ করতে হলে বিভিন্ন মাধ্যম ধরতে হয়। কেন? আপনিও মানুষ, আমিও তো মানুষ। আমাকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, এজন্য আমি 100 মানুষের সামনে কথা বলতেছি, 1000 মানুষের সামনে কথা বলতেছি। তাইলে আমার কাছ পর্যন্ত আসতে হলে কেন আমার কাছে আসার জন্য সিরিয়াল নিতে হবে? আরেকটা কথা, আমাদের আলোচনার দুইটা উদ্দেশ্য থাকতে হবে। এক নাম্বার, মানুষের নিজের পরিবর্তন এবং মানুষের পরিবর্তন। দুই নাম্বার, আল্লাহ এবং তার রসুলকে রাজি আর সন্তুষ্ট করার জন্য। আল্লাহ এবং তার রসুলকে রাজি আর সন্তুষ্ট করার জন্য যখন আমরা বয়ানে নেমে যাব, তখন আমাদের হালত এটা হবে যে আমাকে হাদিয়া দিবে কি দিবে না, এই ফিকির আমার মধ্যে আসবে না। আমার শায়েখ মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেব বলেন যে বর্তমানে অনেক বক্তা এমন আছে যারা প্রোগ্রামে আসার আগে 50,000 টাকা যদি বাজেট হয়, বাড়ি থেকে রওনা দেওয়ার সময় 25,000 টাকা দিতে হয়। প্রোগ্রামে উঠার আগে, বয়ান শুরু করার আগে আরও 25,000 টাকা তাকে দিয়ে দিতে হয়, বিকাশ করতে হয়। তো হুজুর বলো চমৎকার করে বলেন, হাশরের ময়দানও ফেরেশতারা এই ধরনের আলেমদেরকে বলবে, "মাওলানা, আমল বিকাশ করেন, এরপরে জান্নাতে যায়। আগে আমল কি করেন? বিকাশ করেন।" এজন্য আপনাদের কাছে আমার দৃঢ় আহ্বান থাকবে, আল্লাহ এবং তার রসুলকে রাজি আর সন্তুষ্ট করার জন্য বয়ান করব আমরা। আল্লাহ এবং তার রসুলকে সন্তুষ্ট করার জন্য যদি বয়ান করি, নিজের পরিবর্তনও আসবে এবং উম্মতেরও পরিবর্তন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই ইসলাহুল মুসলিমীন বাংলাদেশ এই সংগঠনকে দিন দিন উন্নতি দান করেন এবং সারা বিশ্বে আমাদের এই সংগঠনকে আল্লাহ তাআলা পরিচিত এবং কবুল করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।